ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি সাংবাদিকদের কাছে প্রশ্ন উত্তরে বলতেছিলেন যে বাংলাদেশে কোনো ধর্ম ব্যবসায়ী, কোনো মৌলবাদ, এদেরকে জায়গা দেওয়া হবে না, তাদেরকে প্রতিবাদ করা হবে। আপনি সব গর্তে হাত দিবেন না, সব গর্তে মাছ থাকে না, কোনো কোনো গর্তে সাপও থাকে। এই গর্তে হাত দিতে গিয়ে নমরুদ ফেরাউন টেকতে পারে নাই, শেষ পর্যন্ত শেখ হাসিনাও টেকতে পারে নাই। ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোনো শক্তি বাংলার জমিনে টেকতে পারবে না ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী অবস্থান সৃষ্টি করবেন। সকল ধর্ম মত সকল মানুষকে নিয়ে যখন আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে করার জন্য আমরা এক প্ল্যাটফর্মে একসাথে এক হয়ে কাজ করব, তখনই হবে বৈষম্যহীন একটা দেশ, তখনই হবে একটা আদর্শিক দেশ। কাজে আমি বলবো, উপদেষ্টারা যারা রয়েছেন, আপনারা দেশ মেরামতের কাজে ব্যস্ত আছেন, আমরা আপনাদের সহযোগিতায় সবসময় সতর্ক আছি। এখনো অনেকে বলেন ভারত আমাদের খুব কাছের বন্ধু, ভারত যেহেতু আমাদের চতুর্পাশে, তাদেরকে অ্যাভয়েড করা এটা তো আমাদের দ্বারা সম্ভব না, আমরা ভারতের পেটের মধ্যে। আমি বলি না, ভারত আমাদের পেটের মধ্যে। ভারতের চতুর্পাশে যে সমস্ত দেশগুলো আছে, ভারত আপনারা ভুটান বলেন, নেপাল বলেন, ওইদিকে পাকিস্তান বলেন, অন্যদিকে চায়না বলেন, তার অল্প অদূরেই আফগানিস্তান বলেন, এদিকে বাংলাদেশ। তার মানে ভারতের চতুর্পাশে যারা আছে কেউই তাদের বন্ধু না। কাজে আমি বলবো, আমরা ভারতের পেটের মধ্যে নয়, ভারত আমাদের পেটের মধ্যে। সময় আসছে ঘুরে দাঁড়াবার, কথা ঠিক কিনা? যারা মনে করেন ভারত আমাদের বন্ধু, আমি বলবো যেই অত্যাচারী গণখুনের অপরাধে সারা পৃথিবীতে যাকে জায়গা দেওয়া হয় নাই, পৃথিবীর ইতিহাসে এত নিকৃষ্টতম স্বৈরাচার এই পৃথিবীতে দ্বিতীয় কেউ জন্ম হয়েছে বলে আমরা জানি না। আমরা চেঙ্গিস খাঁ, হালাকু খান নাম শুনছি, মানুষের মাথা দিয়ে মিনার বানিয়েছে। অশোকার নাম শুনেছি, লক্ষ লক্ষ মানুষকে হত্যা করেছে। আমরা আবু জেহেল, নমরুদের নাম শুনেছি, আইয়ামে জাহিলিয়াতের ইতিহাস শুনেছি, কিন্তু রাতের বেলা হত্যা করে দিনের বেলা তাদের ফ্যামিলিকে ডেকে এনে বুকে জড়িয়ে ধরে মায়া কান্নায় তাদেরকে ধোকা দেওয়ার মতো এরকম স্বৈরাচারে পৃথিবীতে দ্বিতীয় কেউ জন্ম হয়েছে বলে আমি জানি না।
সেই নিকৃষ্টতম স্বৈরাচারকে সারা পৃথিবী জেনোসাইডের অপরাধে যাকে জায়গা দিতে পারে নাই, সেই খুনি হাসিনাকে যেই দেশ জায়গা করে দিয়েছে, সেই দেশ কোনোদিন বাংলাদেশের বন্ধু হতে পারে না। আমি বলবো, ভারত, আমরা আপনাদের সাথে শত্রুতা চাই না, আমরা চাই সবার সাথে সুসম্পর্ক। কিন্তু এই খুনিকে আপনি আশ্রয় দিয়ে আমাদের সাথে বন্ধুত্ব করবেন, মাঝখানে মাদার গাছ রেখে কোলাকুলি করবেন, এই বন্ধুত্ব বাংলাদেশের জনগণ গ্রহণ করবে না। এই স্বৈরাচার হাসিনাকে ফেরত দেন, এরপরে বন্ধুসুলভ আচরণ করেন। যদি সম্ভব হয়, কথায় কাজে মিল পাওয়া যায়, আমরা অবশ্যই আপনাদের সাথে বন্ধুত্বের হাত বাড়িয়ে দিব। সংগ্রামী বন্ধুগণ, সময় অত্যন্ত কম, গুরুত্বপূর্ণ আলোচনা করবেন মোহতারাম আমির, নায়েবে আমির। দ্বিতীয় আরেকটা কথা বলেই শেষ করব। আজকে আমরা যে এই তৃতীয়বারের মতো স্বাধীনতা অর্জন করেছি, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে শেষ পর্যন্ত সরকার পতনের আন্দোলনে বাংলাদেশের সর্বস্তরের মানুষ সম্পৃক্ত হয়ে এই খুনি হাসিনাকে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য করেছিলাম। কিন্তু যেই বৈষম্য বিরোধী আন্দোলন আমরা করেছি, আমরা কি দেখতে পাই? বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকারের সদস্যরা রয়েছেন, উপদেষ্টারা রয়েছেন, তাদের অনেকের বক্তব্যের মধ্যেই আমি বৈষম্যহীনতা খুঁজে পাই না। বিশেষ করে আমি বলবো, 2-3 দিন আগে আমাদের শ্রদ্ধেয় আসিফ নজরুল সাহেব, ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টা, তিনি সাংবাদিকদের কাছে প্রশ্ন উত্তরে বলতেছিলেন যে বাংলাদেশে কোনো ধর্ম ব্যবসায়ী, কোনো মৌলবাদ, এদেরকে জায়গা দেওয়া হবে না, তাদেরকে প্রতিবাদ করা হবে। ধর্মীয় রাজনীতি প্রতিহত করবেন, আপনি ধর্মকে প্রতিহত করবেন, তাহলে বাংলাদেশে কি বাস্তবায়ন করবেন? বাংলাদেশের তো 95% মুসলমান ধর্মপ্রাণ। আপনি ধর্মকে প্রতিহত করে কি রাজনীতি কায়েম করতে চান? সবাইকে নিয়ে বাংলাদেশটা কায়েম করতে চান, ধর্মীয় লোকজনদেরকে বাদ দিয়ে আপনি কায়েম করবেন, কি কায়েম করবেন? আমি স্যারকে অনুরোধ করব এই ব্যাখ্যাটা আমাদেরকে স্পষ্টভাবে দিবেন।
আসিফ নজরুল সাহেব অনেক অত্যন্ত বড় শিক্ষিত মানুষ, বিভিন্ন ডক্টরেট ডিগ্রি অর্জন করেছেন। তিনি হয়তো অক্সফোর্ড, ক্যামব্রিজও পড়াশোনা করেছেন, ব্রিটিশের অনেক সার্টিফিকেট প্রাপ্ত হয়েছেন, অনেক কেতাবের এলেম অর্জন করেছেন। আমি বলবো অনেক কেতাবের এলেম অর্জন করেছেন, অনেক কেতাব পড়েছেন, কিন্তু আপনি এখনো বোধের কেতাব পড়েন নাই। আপনার বোধের অভাব আছে। আপনি সব গর্তে হাত দিবেন না, সব গর্তে মাছ থাকে না, কোনো কোনো গর্তে সাপও থাকে। এই গর্তে হাত দিতে গিয়ে নমরুদ ফেরাউন টিকতে পারে নাই, শেষ পর্যন্ত শেখ হাসিনাও টেকতে পারে নাই। ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়ে কোনো শক্তি বাংলার জমিনে টেকতে পারবে না ইনশাআল্লাহ। বৈষম্য বিরোধী অবস্থান সৃষ্টি করবেন, সকল ধর্ম মত সকল মানুষকে নিয়ে যখন আমরা ঐক্যবদ্ধভাবে দেশকে করার জন্য আমরা এক প্ল্যাটফর্মে একসাথে এক হয়ে কাজ করব, তখনই হবে বৈষম্যহীন একটা দেশ, তখনই হবে একটা আদর্শিক দেশ। কাজে আমি বলবো, উপদেষ্টারা যারা রয়েছেন, আপনারা দেশ মেরামতের কাজে ব্যস্ত আছেন, আমরা আপনাদের সহযোগিতায় সবসময় সতর্ক আছি ইনশাআল্লাহ। যারা বর্তমানে দেশ গড়া অবস্থায় বিভিন্ন ফায়দা লোটার জন্য দখলদারি করতেছে, বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছে, আপনারা তাদের বক্তব্য এবং ষড়যন্ত্রে বিব্রত হবেন না। যতদিন পর্যন্ত বস্তুনিষ্ঠভাবে এই দেশ গড়ার কাজে কাজ করবেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবে। কিন্তু যখনই ইসলামের উপর আঘাত করবেন, এই দেশের 95% মুসলমানের সেন্টিমেন্টে আঘাত করবেন, এই মুসলমান কোনো অবস্থা চুপ থাকবে না। মনে রাখবেন, ইসলামের উপর হাত দিয়ে কেউ বাঁচতে পারে নাই, কেউ টিকতে পারে নাই, আপনারাও কিন্তু টিকতে পারবেন না। কাজে আমি সকলকে অনুরোধ করব, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে, হিন্দু হোক, মুসলিম হোক, খ্রিস্টান হোক, যে জাতির হোক, ধর্ম যার যার, দেশটা আমাদের সবার। আমরা একত্রিত হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে এই দেশে বসবাস করব, এই উদাত্ত আহ্বান রেখে আজকে এই ছাত্র সমাবেশে উত্তরোত্তর সফলতা কামনা করে।